এবারে কারিনা কাপুর খানের জনপ্রিয় টক শো what women want 5-এ আসছেন অভিনেত্রী আলিয়া ভাট। নিজের জনপ্রিয় শোয়ে অতিথি হিসেবে আলিয়াকে ডাকলেন ননদ কারিনা। কারিনা কাপুর সঞ্চালিত এই অনুষ্ঠান দর্শক মহলে এমনিই বিপুল জনপ্রিয়। শুরু হতে যাচ্ছে what women ওয়ান্টের পঞ্চম সিজন। সঞ্চালিকার ভূমিকায় আবারও থাকছেন সবার পছন্দের বেবো। কারিনার জনপ্রিয় শোতে শুরু হতে যাচ্ছে নতুন সিজন। কারিনার শোয়ের প্রথম অতিথি হিসেবে দেখা যাবে বৌদি আলিয়াকে। বরাবরই কারিনার ফ্যান গার্ল আলিয়া। এর আগে কারিনার বিভিন্ন চরিত্রে নিজের রিল বানিয়েছেন তিনি। সেসব শেয়ার করেছেন নিজের ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে। বেবর কদর বরাবরই আলাদা হলেও আলিয়ার সেসব রিলসও বেশ ভালোবাসা কুড়িয়েছে ভক্তদের। এর আগে পরিচালক করণ জোহারের জনপ্রিয় শো কফি উইথ করণে একসঙ্গে দেখা গিয়েছিল দুই অভিনেত্রীকে। দুই অতিথির সাথেই বেশ বন্ধুত্ব রয়েছে পরিচালকের। তবে করণের শোতে আলিয়ার কিছু মন্তব্য নিয়ে বেশ শোরগোল হয়েছিল দর্শক মহলে। পর্দার সামনে কারিনাকে একটু নেতিবাচকভাবেই কথা শোনায় আলিয়া। সাথে আলিয়ার সরল চাহনিতে দর্শক বিশ্বাসও করেছিল তার কথা। ননদ বৌদির সম্পর্কে এরকম খুনসুটি খুবই স্বাভাবিক বিষয়। তবে শোয়ে করিনার এক দৃষ্টিভঙ্গি দেখে যেন আলিয়ার কথাগুলোই আরো বেশি করে বিশ্বাস করেছিলেন দর্শক। তবে কি সেদিনের বদলা নিতেই এবারে নিজের শোয়ে বৌদিকে ডাকছেন কারিনা? কারিনার জনপ্রিয় টক শোর জন্য একসঙ্গে দেখা গেল দুই অভিনেত্রীকে। টক শোর আগেই দুজন একসঙ্গে ফটোশুটও করেন। প্রিমিয়ার পর্বের শুটিংয়ের জন্য নিজেকে দারুণ গ্ল্যামারাসভাবে প্রেজেন্ট করেছিলেন বেবো। পরনে ছিল একটি সাদা হাল্টার নেক টপ এবং কালো চওড়া পায়ের ট্রাউজার্স। মেকআপ এবং মাথায় পনিটেল মিলিয়ে তার বস লেডি লুক ছিল চোখ ধাঁধানো। আলিয়াকেও বেশ গর্জিয়াস লাগছিল তার স্ট্র্যাপি জাম্পস্যুটে। সূক্ষ্ম মেকআপ এবং খোলা চুলে ভক্তদের মন জিতেছেন আলিয়াও। দুই অভিনেত্রীকে একসঙ্গে বেশ প্রাণবন্ত দেখাচ্ছিল। প্রিমিয়ারের পুরো সময়টায় প্রাণোচ্ছলভাবে তাদের দুজনকে চিটচ্যাট করতে দেখা যায়। ছবির পোজ দেবার সময় দুজনকেই বেশ হট লাগছিল। কারিনা কাপুরের কাকাতো ভাই আলিয়াপতি রণবীর কাপুর। দীপাবলি থেকে রাখির মতো বিভিন্ন পারিবারিক অনুষ্ঠানে তাই তাদের একসাথে দেখা যায়। বিভিন্ন পারিবারিক মুহূর্তের ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করেন দুই অভিনেত্রী। গতবারের ক্রিসমাসে তোলা সেরকমই একটি ছবি নিয়ে কথা ওঠে কফি উইথ করণ শোতে। পারিবারিক ক্রিসমাস লাঞ্চে পরিবারের বাকি সদস্যদের ছবি তোলার ভার পড়ে কারিনার ওপর। তাই খুব স্বাভাবিকভাবেই ছবিতে ছিলেন না বেবো।
করণ এই নিয়ে আরও প্রশ্ন করেন, জিজ্ঞেস করেন বাকি ছবিতে করিনা নেই কেন? যার উত্তরে খুব স্বাভাবিকভাবে বেবো বলেন, আমি সেখানে ছিলাম না। সে সময় আলিয়া আবারও তার সরল ভঙ্গিতে বলে বসেন, কিন্তু তার আগে তুমি সেখানে ছিলে। আলিয়ার এই কথায় তার দিকে ঠান্ডা দৃষ্টিতে তাকায় করিনা। তার এই দৃষ্টি নজর এড়ায়নি সঞ্চালক করণ জোহরেরও। তিনি বলে বসেন, তুমি এমনভাবে তাকাচ্ছ যেন তুমি ক্রিসমাসে আমন্ত্রিতই ছিলে না। এরপর আলিয়া আবার বলেন, সে আমাকে খুব জেঠানি লুক দিচ্ছে। তবে সব কিছুর পরেও করণ জোহরের শোতে করিনা আলিয়ার একসঙ্গে উপস্থিতি মন জিতেছিল দর্শকদের। একটি মজার পর্ব ছিল রিপিট, দুই অভিনেত্রীর খুনসুটির পর্ব দেখে বেশ মজা পেয়েছিলেন দর্শক মহল। তাই এবারে করিনা কাপুর খানের জনপ্রিয় টক শো what women want 5-এ করিনা আলিয়াকে একসাথে দেখতে অধীর আগ্রহী ভক্তরা। এই টক শোতে আবারও আলিয়া এবং করিনার খুনসুটি দেখার জন্য যেন তর সইছে না ভক্তদের।
বিনোদন জগতের নানা খুঁটিনাটি খবর পেতে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন Xplorent Media.